আচ্ছা শুনো যাইও না তুই তখন স্যান্ডেল পাই দিয়াইছিলে এতের লাগি আমার মাথাটা একটু গরম হয়ে গেছিলো এর লাগে কি এত কথা শোনানো লাগবে এর লাইগে কি এত কথা শোনানো লাগবে ক আমি কত ভালোবাসি রান্না করছি লাও রাগ করে থাকে না সত্যি করছি সত্যি করছি তখন রাগ হয়েছি আমি বসতেছি না মানে বিষয়টা তুমি এত আদর করতেছো ভালোবাসার মানুষকে আদর করে না হাজার হলেও আমি দেয় না আমার করব না পাঁচটা না একটা মাত্র বউ তাক যদি ভালো না তাহলে ভালোবাসবো কাক ওই মনে করো ওই ডায়লগটা আমি ঘুরিয়ে দিয়েছি যে আমার দশটা না পাঁচটা না একটা মাত্র আমি ছোয়া মিক্সরা কাক ভালোবাসবো ক

কিসের রহস্য এখানে কোনো রহস্য নাই আমি তোমাকে ভালোবাসি খাবি রাইছি খাওয়া শেষ করি হচ্ছে তুমি তো শুয়ে থাকো বুঝছো তাহলে হবে নি আর কিছু করা লাগবে না মানে মানে খাওয়া দাওয়া তুমি করে না যে শুবে খাওয়া দাওয়া শেষ করি তুমি একটু শুয়ে পড়ো না

কিছু লাগবে বলতে ওই আগে দেখ একটু বাজারে যাওয়া লাগবে আসল কথা হ্যাঁ বাজারে যাওয়া লাগবে কি লাগবে তোমার কও দেখি কিছু না কিছু না ওই যে হচ্ছে ফেসবুকে দেখি একটা শাড়ি দেখছি ওই না অর্ডার দেই বাজারে বলে আইছে ওই আমার বান্ধবী কইলো মানে আচ্ছা ওই শাড়ি লাগবে আর ওই যে হচ্ছে রান্না হওয়ার লাগি ছোট ছোট দুইটা পাতিলা দুইটা করাই লাগবে

哎呀，我这。